90-এর দশকের সবচেয়ে জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহর জন্মদিন ছিল বৃহস্পতিবার। অসংখ্য ভক্ত তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভেচ্ছা জানিয়েছেন। সালমান শাহকে স্মরণ করেছেন তারকারাও। বাদ গেলেন না প্রয়াত এ নায়কের সবচেয়ে বেশি সিনেমার নায়িকা শাবনূরও। সালমান শাহর জন্মদিনে তার স্মরণে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন শাবনূর। লিখেছেন, বাংলা চলচ্চিত্রের যুবরাজ সালমান শাহ এক অকৃত্রিম ভালোবাসার নাম, এক ইতিহাসের নাম। প্রিয় এই নক্ষত্র এখনও আমাদের সবার হৃদয়ে, ভাবনায়, অনুভবে বেঁচে আছে, বেঁচে থাকবে চিরকাল। শাবনূর আরও লিখেছেন, জন্মদিনে বরাবরের মতো পরম শ্রদ্ধা ও ভালোবাসায় স্মরণ করছি তোমাকে। আল্লাহ পাক তোমাকে জান্নাতবাসী করুন। সালমান শাহ ও শাবনূরকে বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসের সেরা জুটি হিসেবে বিবেচনা করা হয়। মাত্র 4 বছরের কেরিয়ারে 27টি সিনেমায় অভিনয় করেন সালমান। এর মধ্যে 14টিতেই তার নায়িকা ছিলেন শাবনূর। এ জুটির প্রতিটি সিনেমাই ছিল সুপারহিট। সালমান শাহ শাবনূরের পর্দার রসায়ন ছিল যেমন নজরকাড়া, তেমনই এই জুটির বাস্তব জীবনের রসায়ন নিয়েও তুমুল চর্চা হতো 90-এর দশকে। তাদের তখনকার সম্পর্ক নিয়ে চর্চা হয় এখনও। শোনা যায়, প্রেমের সম্পর্কে ছিলেন সালমান শাবনূর, যদিও নায়িকা তা কখনো স্বীকার করেননি।